Hello students, welcome to my channel Online Study with New Style. আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা যারা এই দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, আজকে আমি অঙ্কের উপপাদ্যের লাস্ট মিনিট সাজেশন নিয়ে উপস্থিত হয়েছি আমার এই চ্যানেলে। যে চারটি উপপাদ্য তোমরা পড়লে তোমাদের পরীক্ষায় হান্ড্রেড পারসেন্ট কমন পাবে, সেই উপপাদ্যগুলিকে আজকের এই ভিডিওতে রাখা হয়েছে। সুতরাং আজকের এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো এবং আজকে রাতের মধ্যে বা কাল সকালের মধ্যে এই চারটি উপপাদ্য ভালো করে তৈরি করে নাও তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য। সুতরাং আজকের এই ভিডিওটি শুরু করা যাক। মাধ্যমিক উপপাদ্য লাস্ট মিনিট সাজেশন দু হাজার চব্বিশ, উপপাদ্য নম্বর ফর্টি নাইন, পিথাগোরাসের উপপাদ্য। যে কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। এই উপপাদ্যটি এবছরের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। পরের উপপাদ্য উপপাদ্য নম্বর বিয়াল্লিশ, যদি দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করে তাহলে স্পর্শ বিন্দুটি কেন্দ্রবিন্দু দুটি সংযোগ সরলরেখাংশের উপর অবস্থিত। এবং পরের উপপাদ্য উপপাদ্য ফিফটি, পিথাগোরাসের উপপাদ্যের বিপরীত উপপাদ্য। যে কোনো ত্রিভুজের একটি বস্তুর উপর, এখানে টাইপিং মিস্টেক আছে, বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান হলে প্রথম বাহুর বিপরীত কোণটি সমকোণ হবে। পরের উপপাদ্য এবং আজকে লাস্ট উপপাদ্য উপপাদ্য নম্বর ফর্টি এইট, যে কোনো সমকোণী ত্রিভুজের সমকৌণিক বিন্দু থেকে অতিভুজের উপর লম্ব অঙ্কন করলে ওই লম্বের উভয় পার্শ্বস্থিত ত্রিভুজদ্বয় সদৃশ ও ওই ত্রিভুজগুলি প্রত্যেকে মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ। এই চারটি উপপাদ্য তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য অতি অবশ্যই করে যাও ভালো করে। এবং আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, বন্ধুদের মধ্যে সাহায্য শেয়ার করো এবং অতি অবশ্যই ভিডিওটি একটু উপকারে হলে লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে এসে দাঁড়াও, নিজের পরিবারের মতো আপন করে নাও। আজ এতটাই, পরদিন দেখাবে অন্য একটি নতুন ভিডিওতে।